নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বরানগরের মহামিলন মঠে। প্রথমে আমি বলে দিই এখানে আপনারা কিভাবে আসবেন। শিয়ালদা থেকে ডানকুনিগামী ট্রেনে করে আপনাদের নামতে হবে বরানগর স্টেশনে এবং বরানগর স্টেশন থেকে গিয়ে যে রাস্তাটি ডানকুনি হাইওয়ের দিকে যাচ্ছে সেই রাস্তা ধরে এগোলেই আপনারা আপনাদের বাঁ দিকেই দেখতে পাবেন এই মহামিলন মঠ। যারা মেট্রো স্টেশনে আসবেন মেট্রোয় করে, তারা যে কোনো জায়গা থেকে বরানগরে নামতে পারেন এবং বরানগর মেট্রো স্টেশনে নেমে ঠিক ডানকুনিগামী যে সমস্ত বাস যাচ্ছে সেখানে উঠেও আপনারা এই মহামিলন মঠে আসতে পারেন। এছাড়া হাওড়া থেকে বা কলকাতার বিভিন্ন জায়গা থেকে এই মহামিলন মঠ বা বরানগরে আসার প্রচুর বাস আছে, সেখানে নেমেও আপনারা এই মহামিলন মঠে যেতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস আপনাদের দিয়ে দেব, আপনাদের খুব একটা অসুবিধে হবে না। এবার আমি এই মহামিলন মঠের কিছুটা অংশ বা কিভাবে এই মহামিলন মঠের স্থাপনা হয়েছিল তা আপনাদের আমি জানাচ্ছি। ডানলপের কাছে পিডাব্লিউডি রোডে বর্তমানে যে সীতারাম দাস ওঙ্কারনাথ সরণি নামে পরিচিত এই ধর্মীয় স্থানটি সেখানে অবস্থিত। এই মহামিলন মঠের প্রতিষ্ঠা হয় বাংলার তেরোশো বাহাত্তর সনে। সুবিশাল মন্দিরে স্থাপিত হয় অষ্টসখী সমন্বিত শ্রী শ্রী শ্যামসুন্দর শ্যামরানীর মূর্তি। দৃষ্টিনন্দন বিশাল মাপের এই বিগ্রহ রীতিমতো তাক লাগিয়ে দেওয়ার মতো। জয়গুরু সম্প্রদায়ের সর্বভারতীয় কেন্দ্র এই মঠের সঙ্গেই রয়েছে পাঠাগার, ব্রহ্মচর্য বিদ্যালয়, সংস্কৃত বিদ্যালয়, চিকিৎসালয়, প্রেস প্রভৃতি। এখান থেকে প্রকাশিত হয় ধর্ম বিষয়ক নানা পুস্তক ও পত্রপত্রিকা।
মঠের তরফে প্রকাশিত হয় একটি মাসিক পত্রিকা পথের আলো। মহামিলন মঠে রাধাকৃষ্ণ মন্দিরের পাশাপাশি রয়েছে মা অন্নপূর্ণার মন্দির। ভারতের পাশাপাশি বিভিন্ন দেশের বহু জ্ঞানী গুণী ব্যক্তিত্ব প্রতি বছর এই ওঙ্কারনাথ দেবের জন্মবার্ষিকী উৎসবে এই আশ্রমে পদার্পণ করে থাকেন। দুর্গাপূজার পাশাপাশি বিভিন্ন দেবদেবীর পূজাও অনুষ্ঠিত হয় এই মঠে। প্রয়াত বরানগর আঞ্চলিক ইতিহাসবিদ অজিত সেন তার বরানগর ইতিহাস গ্রন্থে এই মঠ সম্পর্কে লিখতে গিয়ে উল্লেখ করেছেন, বরানগর হল সাধন ক্ষেত্র, তারই সার্থক চিত্র রূপকল্প বহন করে এগিয়ে চলেছে ভবিষ্যৎ উত্তরণের পথে। সেই পথেরই আরেকটি হল মহামিলন মঠ। এখানে এলে আপনাদের সর্বপ্রথম যে জিনিসটি চোখে পড়বে তা হচ্ছে একটি সুবিশাল মন্দির, সুউচ্চ মন্দির, এবং এই মন্দিরে আপনারা খুব শান্ত সমাহিতভাবে নিজেদের আধ্যাত্মিক যে জ্ঞান, আধ্যাত্মিক যে চেতনা, তা আপনারা বিশেষভাবে পরিলক্ষিত করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন যে আধ্যাত্মিক শক্তি বা নিজের অন্তরকে জাগিয়ে উপলব্ধি করা, নিজেকে উপলব্ধি করা বা নিজেকে চেনা, সেটাই মানব জীবনের অন্যতম একটি পথ।
এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে। আপনারা সকাল সকাল এসে এই মঠের অফিসে আপনারা যদি যোগাযোগ করেন এবং খুব সুন্দরভাবে সেখানে ভোগেরও ব্যবস্থা করা আছে। মন্দিরের পরিচালন কমিটির অসাধারণভাবে একটি পরিচালনা বিশেষভাবে চোখে পড়বে। আর এছাড়াও চোখে পড়বে মন্দিরের আশেপাশের যে সুন্দর পরিবেশ, আধ্যাত্মিক পরিবেশ, নিজেকে মোহিত করার, আচ্ছন্ন করার পরিবেশ, যা বিশেষভাবে ভগবানকে প্রার্থনা করবার বারবার ডাক আপনাদের মনের মধ্যেই অন্তরিত হতে থাকবে। আপনারা আসুন, এখানে বিভিন্ন রকম সুবিধে রয়েছে, আপনাদের বিশেষভাবে ভালো লাগবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করবার সময় নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে তা আপনাদের সামনে নোটিফাইড হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।